আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। শীতের সবজি দিয়ে আমি আজকে চিজ নুডলস করে দেখাবো। এখানে চিজ ব্যবহার করেছি, তাই বললাম চিজ নুডলস। তো প্রথমেই আমি নুডলস এবং সবজিগুলো কিন্তু তৈরি করে রেখেছি। নুডলসটাকে সিদ্ধ করে রেখেছি, সবজিগুলো ভালোভাবে ধুয়ে কেটে রেখেছি। আর এখানে তেলের মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিলাম, দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে তার মধ্যে সবজিগুলো অ্যাড করে দিব। এখানে বাঁধাকপি আছে, টমেটো আছে, আর আছে ধনিয়া পাতা, আছে একটু ফুলকপি। আমার কাছে গাজরটা ছিল না, আপনারা এখানে গাজরটা ইউজ করবেন, আর চাইলে অন্য যে কোনো সবজি দিয়েই করতে পারবেন। তো সবজিগুলো আমি এই তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব আর পরিমাণ মতো লবণ দিব। সবজি যতটুকু দিতে হবে তার পরিমাণ অনুযায়ী লবণটা দিতে হবে। দিয়ে সবজিগুলো আমি ভালোভাবে ভেজে নিব এবং এমনভাবে ভাজবো যেন সিদ্ধ হয়ে যায়। আমি বাড়তি কোনো পানি দেইনি, তবে চাইলে একটু পানি অ্যাড করতে পারেন, সবজিগুলো তাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। দিয়ে নুডলসগুলো আমি সবজির সঙ্গে আস্তে আস্তে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু মিশিয়ে নিয়ে তার মধ্যে একটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দিয়ে আমি এভাবে করে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে একটা ডিম অ্যাড করে দিলাম। ডিমটাকে আমি নুডলসের উপরেই দিয়েছি। আপনারা চাইলে প্রথমেই তেলের মধ্যে দিয়ে স্ক্রাম্বল করে উঠিয়ে রাখতে পারেন এবং পরে এটাকে ব্যবহার করতে পারেন। আমি এখানে নুডলসের উপরেই দিলাম, দিয়ে এভাবে করে নেড়েচেড়ে নিব। তো তারপরে আমি নুডলস অনুযায়ী এবার একটু লবণ দিলাম। নুডলস যতটুকু হবে সেই পরিমাণ অনুযায়ী এখানে লবণ দিয়েছি। আর এখানে এবার আমি চিজ দিচ্ছি। চিজটাকে আমি ছুরি দিয়ে কেটে রেখেছিলাম। তো চিজটা একটু মেল্ট হয়ে আসা পর্যন্ত আমি আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব। আর এখানে আমি এক প্যাকেট নুডলসের মশলা ব্যবহার করেছি, অর্থাৎ প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল সে মশলাটা আমি এখানে ব্যবহার করেছি। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে তো তৈরি হয়ে গিয়েছে আমার শীতের সবজি দিয়ে চিজ নুডলস। আশা করি সবার কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।